হ্যালো দর্শক, আপনারা আজকে যে tutorial টি দেখতে চলেছেন তা একটি অতীব গুরুত্বপূর্ণ tutorial. তো এখনও যারা আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। আপনারা অবাক হয়ে যাবেন ভিউয়ার, আমি আজকে আপনাদের যে ভিডিওটি দেখাবো একটি গোলাকৃতি অর্থাৎ ডিম্বাকৃতির জমি কিভাবে কালি করতে হয়। তো ভিউয়ার, জমি মাপার ক্ষেত্রে অর্থাৎ জমি জমার পরিমাপের ক্ষেত্রে এই tutorial টি অতীব গুরুত্বপূর্ণ। যদি আপনারা একটি এই ডিম্বাকৃতির জমি পরিমাপ করতে পারেন তাহলে আপনি একজন পরিপূর্ণ Amin. তো চলুন ভিউয়ার, কিভাবে একটি ডিম্বাকৃতির জমি, গোলাকৃতি জমি কিভাবে কালি করতে হয় আমরা সেই tutorial টি। হ্যালো দর্শক, আজকে আমরা যে tutorial টি দেখতে চলেছি সেটি একটি ডিম্বাকৃতির জমি কিভাবে আপনারা কালি করতে পারবেন। তো আমরা মোটামুটি ডিম্বাকৃতি বলতে নয় বৃত্ত মতো একবারে যে পরিপূর্ণ গোল সেইটা না, বৃত্তাকার জমি না, ডিম্বাকৃতি মানে ডিমের মতো সাইজ। তো এই ধরনের জমি, এই সাইজ আর কি, এ ধরনের জমি আমরা কিভাবে কালি করব ভিউয়ার। আর জমি মাপতে গেলে কিন্তু এই ধরনের জমিটাই বেশি দেখা যায়, অর্থাৎ বৃত্তাকার জমি খুব কম দেখা যায়, বৃত্ত মতো জমি খুবই কম মাঠে পাওয়া যায়। তো আমরা মাঠ পর্যায়ে গিয়ে দেখি যে ডিম্বাকৃতির জমিটাই সবচেয়ে বেশি। তো ভিউয়ার, কিভাবে একটা ডিম্বাকৃতির জমি আপনারা পরিমাপ করবেন, তো আজকে আমি আপনাদেরকে সেই ভিডিওটি দেখাতে চলেছি। তো যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এ ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওগুলো কিন্তু ইউটিউবে খুবই দুর্লভ। তো ভিউয়ার, চলুন tutorial টি আমরা দেখি। তো ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন একটি হোয়াইট বোর্ড। এই হোয়াইট বোর্ডে আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা বৃত্তাকার জমি কীরকম হয়। এই যে দেখেন, আমি একটা বৃত্ত এখানে অঙ্কন করতেছি, যে এই যে একটা বৃত্ত, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার, এই যে একটা বৃত্ত আমি আঁকালাম, ড্রয়িং করলাম। তো এই যে বৃত্ত, যদি আমরা এই বৃত্তটা যদি কালি করতে যাই, পরিমাপ করতে যাই, তো এটা কিন্তু একটা সূত্র আছে। এখন ব্যাস দিয়ে করি বা পরিধি করি বা ব্যাসার্ধ দিয়ে করি, যেভাবেই করি আর কি, এটা কিন্তু বিভিন্ন হয় বৃত্তের কিন্তু ক্ষেত্রফল বের করার বিভিন্ন সূত্র রয়েছে। তো পরিধি দিয়ে কেউ করতে পারে, কেউ ব্যাস দিয়েও করতে পারে, কেউ ব্যাসার্ধ দিয়েও করতে পারে। তো এখন এই বৃত্তটা যদি অনেক আমিনেরা কি করে যে এই বৃত্ত, এই ধরনের জমিগুলো যখন আমরা কালি করতে যাই তখন আমরা সাধারণত অনেক Amin এই কাজটা করি, এই জমিটা আমরা অর্ধাঅর্ধি ভাগ করে নিই। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি আমরা কতটা জমি কম বেশি করে ফেলি। এই দেখেন, ধরে নেন যে এই বরাবর একটা রেখা আর্ট করলাম আমি। তো আমি আপনাদেরকে সোজা একটা রেখা এঁকে দেখাচ্ছি। তো দেখেন, হ্যাঁ, তা এই যে যদি আমাদের এই রেখাটা আমার সোজা হয়নি, আমি এটা মিশিয়ে দিলাম, এই রেখাটা আমাদের সোজা হয়নি। তো ভিউয়ার, আমি এখানে আপনাদেরকে একটা সোজা রেখা এঁকে দেখাচ্ছি। তো আমি ড্রয়িংটা করে নিই। ভিউয়ার দেখেন, এই যে এখানে ধরে নেন যে এইটা, হ্যাঁ, এই বরাবর আমরা সোজা করে নিলাম, আর একটা সোজা করে নিলাম আমি এই বরাবর। তো এখন আমরা যদি এটাকে যদি আমরা অর্ধাবর্তী করে নিলাম, অর্থাৎ এইটাকে আমরা বৃত্তকে আমরা যদি এভাবে কালি করি তাহলে এইটা আমরা কিন্তু আমাদের কিন্তু অর্ধ একটা ত্রিভুজ হলো, এইটা একটা ত্রিভুজ হলো, এইটা একটা ত্রিভুজ হলো, এইটা একটা, এইটা একটা। যদি এভাবে আমরা কালি করি তাহলে কিন্তু আমাদের জমি অনেক কমে যায়। তো দেখেন এখানে যদি আমরা এভাবে কালি করি তাহলে আমরা যদি এটাকে ভূমি ধরি আর এটাকে যদি লম্ব ধরি, তাহলে ভূমি গুণন উচ্চতা ভাগ 2 দিয়ে যদি কালি করি তাহলে কিন্তু জমি কিন্তু অনেক কমে যাবে। কিন্তু কিভাবে কমে যাবে দেখেন, এই যে এখান থেকে যদি আমরা কালি করি, ত্রিভুজ যদি এটাকে ধরি তাহলে ত্রিভুজের তো রেখা তো সোজা হবে। তো এই যে এখানে যা ঠেকবে, আমি আপনাদেরকে এটা ভালো করে দেখাই। দেখেন এখান থেকে যদি আমরা নেই, এখান থেকে যদি আমরা নেই তাহলে দেখেন এই জায়গাটা এসে ঠেকবে। অর্থাৎ এই যে এই জমিটা কিন্তু আমাদের ছাড়া পড়ে যাচ্ছে। আবার যদি এখানে ধরি তাহলে এখানেও কিন্তু আমাদের এই জমিটা ছাড়া পড়তেছে। আবার এখানে যদি ধরি তাহলে আমাদের এই জমিটা ছাড়া পড়তেছে। এখানে যদি ধরি তাহলে আমাদের এই জমিটা ছাড়া পড়তেছে। তাহলে এই জমিগুলো আমাদের কিন্তু ছাড়া পড়তেছে ভিউয়ার। তো এই যে এই জমিটা আমাদের ছাড়া পড়তেছে, এই জমিটা আমাদের ছাড়া পড়তেছে, এই জমিটা আমাদের ছাড়া পড়তেছে, এখানে এই জমিটা আমাদের ছাড়া পড়তেছে। তো এভাবে কিন্তু যদি আমরা বৃত্তকে যদি ছোট ছোট করে যদি ত্রিভুজ আকারে যদি ভাগ করতে চাই তাহলে কিন্তু আমাদের অনেক জমি কিন্তু কমে যায়। অর্থাৎ একটা বৃত্তকে কখনোই কিন্তু আমরা ত্রিভুজ করে নিয়ে কালি করতে পারবো না চারটা ত্রিভুজ করে। আমি এটাই আপনাদেরকে বোঝাতে চাচ্ছি। তো এ ধরনের জমি, যেমন এই আমি আজকে যে জমিটা আপনাদেরকে কালি করে দেখাবো সেটা কিন্তু এই বৃত্ত নয়, সেটা আরো একটু ডিম্বাকৃতি জমি, অর্থাৎ গোল না, হ্যাঁ সার্কেল না, তো সার্কল না। তো আমি আজকে এখন আপনাদেরকে ওই ডিম্বাকৃতি জমিটি এঁকে দেখাচ্ছি। তো এটা আমি এখন মিশিয়ে দিই। তো ভিউয়ার, যদি এই tutorial গুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন। ভিউয়ার, ভিডিওগুলো কিন্তু শুধু আপনাদের বিনোদনের জন্য নয়, এইগুলো ভিডিওগুলো কিন্তু শিক্ষণীয় বিষয় রয়েছে এবং জানার বিষয় রয়েছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো ভিউয়ার, এখন আমি যেটি করব সেটি হলো একটি ডিম্বাকৃতি জমি আঁকাবো। অর্থাৎ আপনারা তো ডিম চেনেন, ইগ, জাস্ট মিনস ইগ। ইগটা আমি কিভাবে আঁকাবো একটু দেখে নেন। এই যে ধরে নেন যে এই মাউসটার একটু সমস্যা ভিউয়ার, যার কারণেই এই সমস্যাটা হচ্ছে। তো ধরে নেন যে এইরকম, হ্যাঁ মোটামুটি এরকম একটা জমি আপনারা কিভাবে কালি করবেন, তো আমি আপনাদেরকে আজকে এই tutorial টি দেখাচ্ছি। তো ভিউয়ার দেখেন, এই যে একটা জমি, এই জমিটা আপনারা কিভাবে কালি করবেন, এটা একটা সূত্র রয়েছে ভিউয়ার। এই সূত্রটি আমি আজকে আপনাদেরকে দেখাবো। আর এভাবে যদি আপনারা কাজ করেন তাহলে কিন্তু এই যে ডিম্বাকৃতি জমির ক্ষেত্রফল কিভাবে পরিমাপ করবেন আপনারা বের করতে পারবেন। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওগুলোকে লাইক কমেন্ট করবেন ভিউয়ার। ভিডিওগুলো খুবই দুর্লভ। আমি আপনাদেরকে এখন দেখাবো যে দেখেন এইটা, আচ্ছা আমি এই যে কথা বলতে চাচ্ছি, এই যে এই ত্রিভুজটা, এই ডিম্বাকৃতি জমিটা, এটা যদি আমরা কালি করতে যাই, দেখেন এই যে আমি একটা মাঝখানে একটা ইয়ে নিলাম, মাঝখানে আমি একটা রেখা নিলাম। দেখেন এটা যদি আমরা এই যে এই বরাবর ভাগ করে নিই, ঠিক আছে, এই বরাবর নিলাম, তাহলে আবার যদি এই বরাবর কাটে নিই, ঠিক আছে, এই বরাবর কাটে নিই, তাহলে কিন্তু এই যে আমাদের এই যে আমি যেটা বৃত্তাকারে জমিটা দেখালাম সেই রকম কিন্তু এইটা তো কিন্তু ছাড়া পড়তেছে, অর্থাৎ এই যে এই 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 কোণা থেকে এই কোণা কিন্তু ছাড়া পড়তেছে, ঠিক আছে। আবার এই কোণা থেকে কতটুকু ছাড়া পড়তেছে দেখছেন, এই যে এখানে কিন্তু অনেকটা ছাড়া পড়তেছে, এই জায়গায় কিন্তু অনেকটা ছাড়া পড়তেছে, এখানে অনেকটা ছাড়া পড়তেছে। এই জিনিসগুলো যাতে না হয় বা আমাদের জমি যাতে কোনো ক্রমেই না পড়ে, কম পড়ে, ক্ষেত্রফল যাতে কম না হয়, সেজন্যই কিন্তু আমাদের এই সূত্র, আমার আজকে এই ভিডিও। তো ভিউয়ার, আমি এখন আপনাদেরকে যেভাবে এই ধরনের জমিগুলো কালি করবেন, আর এই ধরনের জমিগুলো কিন্তু আপনারা মাঠে কিন্তু সবসময় দেখতে পাবেন, অনেক জমি কিন্তু আপনারা এরকম দেখতে পাবেন। তো আপনারা কিভাবে এই জমিটা কালি করবেন আমি আপনাদেরকে এখন সেটি দেখাতে চলেছি। তো ভিউয়ার আমার সঙ্গে থাকেন এবং যে কিভাবে আমি কালি করতেছি একটু মনোযোগ সহকারে দেখতে হবে, নতুবা আপনারা কিন্তু বুঝতে পারবেন না ভিউয়ার। তো এখন এ ধরনের যদি ক্ষেত্র হয় তাহলে ভিউয়ার যেভাবে আপনারা কালি করবেন, এইটাকে আমরা প্রথমে এই যে এই শেষ মাথা থেকে, অর্থাৎ সবচেয়ে যেখানে মানে দোলা যেখানে সবচেয়ে যেখানে ইয়া বেশি, দোলা বেশি, হ্যাঁ গভীর বেশি, সেখান থেকে আমরা সোজা একটা রেখা নিব। তো এখানে আমি দেখতেছি এই মাথা আর এই মাথা কিন্তু সবচেয়ে বেশি গভীর, সেক্ষেত্রে আমরা এখান থেকে একটা টান নিব। আমার মাউসটা একেবারেই সমস্যা, তো যার কারণে কিন্তু এই সোজা রেখাটা টানা যাচ্ছে না। তো যাই হোক, আমি আপনাদেরকে তারপরও বোঝাচ্ছি, আপনারা একটু বুঝে নেবেন। তো এটা তো আমি আপনাদেরকে বোঝাচ্ছি, দেখেন এই যে এখানে আমি একটা টান দিলাম, আর এইটা কিন্তু বড় একটা টান, হ্যাঁ এটা বড়, আমরা আমাদের যে আমিনদের ভাষায় কিন্তু বড় এক্সিস বলি, আর এটা হলো ছোট এক্সিস। তো এই যে এইটা হলো ছোট এক্সিস মানে পাতলে প্রস্থে, আর এটা হলো দৈর্ঘ্যের দিক, এটা হলো প্রস্থের দিক। এখন এগুলোর একটা মান আছে, অর্থাৎ এখান থেকে এখানকার তো একটা দূরত্ব আছে, প্রস্থের দৈর্ঘ্যটা, প্রস্থের দূরত্বটা, এইটা আমরা মনে করেন এখানে পাইলাম, লিখে নেই ভিউয়ার, এখানে আমি এখন এটা লিখে নেই। ধরে নেন যে এইটা হলো আমাদের 50 ফিট, 50 ফিট, বড় এক্সিসটা আমাদের 50 ফিট, আর বড় এক্স আমাদের ছোট এক্সিসটা অর্থাৎ প্রস্থের এক্সিসটা আমাদের 50 ফিট, আর দৈর্ঘ্যের এক্সিসটা আমাদের 76 ফিট, 80 ফিট। তাহলে এইটা আমাদের 80 ফিট। এখানে আমি এখন 80 লিখি, বড় এক্সিসটা আমাদের 80। এখন এই যে আমি কিন্তু এই যে 80 লিখতেছি, হ্যাঁ, আর এইটা আমি লিখলাম 50। আপনারা দেখেন এই যে বড় এক্সিসটা অর্থাৎ লম্বার দৈর্ঘ্যের দিকটা কিন্তু আমি 80 লিখলাম, আর এই প্রস্থের দৈর্ঘ্য প্রস্থটা আমি লিখলাম 50, ঠিক আছে। তো এই সূত্রটা যদি আপনি আজকে যদি আপনার যদি জানা থাকে আজকে এই সূত্রটি, তাহলে কিন্তু এই ডিম্বাকৃতির জমি যদি আপনারা এভাবে কালি করেন তাহলে কিন্তু কখনোই আপনাদের ক্ষেত্রফলে ভুল হবে না। তো ভিউয়ার দেখেন, এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে এটা কালি করবেন। তো ভিউয়ার চলুন আমি এখন আপনাদেরকে সূত্রটাতে নিয়ে যাই। তো এখন ভিউয়ার এটার একটা সূত্র হলো আমাদের বড় এক্সিস গুণ ছোট এক্সিস। হ্যাঁ, এইটি আমাদের বড় এক্সিস হলো কত? 80 অর্থাৎ 80, ছোট এক্সিস হলো স্মল এক্সিস হলো 50 অর্থাৎ 50। এখন আমরা এটাকে গুণ করব, বড় এক্সিস হলো আমাদের 80, 80 আগে লিখলাম 80 80, তারপরে ইন্টু দিলাম, ইন্টু ছোট এক্সিস 50, কত ছোট এক্সিস হলো আমাদের 50। তাহলে এইটার গুণফল কত হলো? এটা আগে আমাদের সমান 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 দেই, একটু স্পেস দেওয়া লাগবে।
তাহলে এইটা আমরা ক্যালকুলেটর, এইটা 80 ইন্টু 50 গুণফল কত হয় সেটা আমরা ক্যালকুলেটরে দেখি। ভিউয়ার, এই যে 50, আমি এখানে 50 লিখলাম, 50 ইন্টু 80, তাহলে এখানে 4000, 5 8 40, 4000। এখানে আমি এখন 4000 লিখবো, 4000, 4000, ও 4000, 4000। তো এই যে বড় এক্সিস গুণন ছোট এক্সিস সমান সমান হলো আমাদের 4000। তো এইটাকে আমরা ভাগ করব 22/28 দ্বারা, ঠিক আছে? তো এটাকে যদি আমরা গুণ করি 22 দিয়ে, গুণন 22, এর সূত্র হলো 22/28, ঠিক আছে ভিউয়ার? এই ডিম্বাকৃতি জমিগুলো আপনারা কালি করবেন, বড় এক্সিস গুণন ছোট এক্সিস বাই গুণন 22/28, ঠিক আছে? বড় এক্সিস, আমি আবার বলছি, এটার সূত্র হলো বড় এক্সিস গুণন ছোট এক্সিস, হ্যাঁ, তারপরে হলো বড় এক্সিস গুণন ছোট এক্সিস গুণন 22/28। এই সূত্র দিয়ে আপনারা যদি কালি করেন তাহলে কিন্তু ডিম্বাকৃতি জমির ক্ষেত্রফল আপনারা বের করতে পারবেন। তো আমি সেটাই করতেছি। 4000 গুণন হলো 22, এবার গুণ চিহ্ন দিলাম, 22 লিখলাম, 22, আবার সমান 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 সমানে একটু স্পেস দিই, তাহলে দেখতে ভালো দেখা যাবে। তাহলে এটাকে গুণ করলে কত হয় ধর দেখি, এটাকে গুণ করলে আমাদের ক্যালকুলেটরে যাই। আচ্ছা, 4000 তো আমাদের এখানে লেখা ছিল, তো আমি এগুলো সব কেটে দিই। 4000, 4000 ইন্টু 22, তাহলে গুণফল হলো আমাদের 88,000। তাহলে এখানে আমি এখন লিখব 88,000, 88,000, হ্যাঁ, 4 দুগুণে 8, 4 দুগুণে 88,000। আচ্ছা, এটাকে আমরা ভাগ দিব এখন, ভাগ দিব, ভাগ হলো কত? 28, 28। এই 28 কোথায় পেলাম আর 22 কোথায় পেলাম বিহার? এটা কিন্তু ডিম্বাকৃতি জমির ক্ষেত্রফল বের করার সূত্র। আপনারা বলতে পারেন যে কোথায় 22, কোথা থেকে 22 এলো আর কোথা থেকে 28 এলো। এটা কিন্তু এই ডিম্বাকৃতি জমির কালি করার কিন্তু সূত্র, ঠিক আছে? এটা আপনাদের মনে রাখতে হবে, বড় এক্সিস গুণন ছোট এক্সিস বাই 22 বাই 28, ঠিক আছে? এটা এইভাবে কিন্তু এটা কালি করতে হয়। তো এখন আমি সমান সমান আবার দিই, সমান সমান, এটাকে আমরা যদি 88,000 ক্যালকুলেটরে যাই, আচ্ছা, এটাকে যদি আমরা এই 88,000কে আমরা আবার ভাগ দিলাম, 88,000 ভাগ হলো 22, এটা আমি এখন এইদিকে নেই, আচ্ছা এইদিকে নেই, দেখার যাতে সুবিধা হয় আপনাদের, একটু সাইডে নিলাম। ভাগ হলো কত? 28, 28, তাহলে 3142.85, 3142.85, 85। তবে আমি আবার চেক করে নিচ্ছি 3142.85। তো দেখেন আমাদের ক্ষেত্রফলটা আসলো কত, 3100। এটা কিন্তু যেহেতু আমরা এগুলো সব কিন্তু আমরা ফিট দিয়ে হিসাব করতেছি, তো ভিউয়ার এখন যেহেতু আমরা এগুলো ফিট দিয়ে হিসাব করতেছি সেহেতু আমরা কিন্তু জমির পরিমাপের ক্ষেত্রে, পরিমাণের বের করার ক্ষেত্রে আমরা ফিট দিয়ে কিন্তু ভাগ দেবো, অর্থাৎ 435.6 দিয়ে ভাগ দিব। তা এটাকে আমরা এখন ভাগ দিতে পারবো, ভাগ যেহেতু 435.6 বর্গ ফিটে এক শতক, সেই কারণে কিন্তু আমরা 435 দিয়ে এই বর্গ ফিটটাকে ভাগ দিচ্ছি। ভাগ হলো 435.6, আবার সমান সমান দিই, সমান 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 আসতেছে আমাদের। এটাকে আমরা যদি ক্যালকুলেটরে ভাগ দিই, এটাকে আমরা ক্যালকুলেটরে ভাগ দিব, ভাগ 400, ক্যালকুলেটর আপনারা দেখে লক্ষ্য করেন 435.6, তাহলে 7.21। হ্যাঁ, যেহেতু আমাদের দশমিকের পরে দুই সংখ্যার পরের সংখ্যাটি অর্থাৎ 5 বা 5-এর উপর হলে সামনের সংখ্যার সঙ্গে কিন্তু এক যোগ করে দিতে হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা 21-এর জায়গায় আমরা 22 করবো এটা। তাহলে এখানে আমরা 7.22, 7 7 7.22, এটা আমরা ওই পাশে না লিখে 7 7.22 আমাদের কিন্তু 7.22 শতক। ঠিক আছে ভিউয়ার, এখানে আমরা এখন লিখব শতক। তো ভিউয়ার দেখেন এই যে ডিম্বাকৃতির জমি, এভাবে আমরা সহজে একজন Amin বা আপনার যারা এই জমি মাপি তারা কিন্তু এভাবে কিন্তু ডিম্বাকৃতির জমিগুলো আমরা কালি করি। অর্থাৎ তখন কিন্তু আমাদের এই যে ত্রিভুজ করে ছোট ছোট করে ত্রিভুজ করে কিন্তু নিতে হয় না, ঠিক আছে ভিউয়ার? এভাবে আপনারাও কিন্তু এই ডিম্বাকৃতি যদি জমি আপনারা পেয়ে থাকেন মাঠে ঘাটে নকশার মধ্যে, তাহলে কিন্তু এভাবেই কাজ করবেন। আর যদি আপনারা ছোট ছোট করে নেন তাহলে কিন্তু এই যে এই এখান থেকে এখান থেকে একটা হবে, এইখান থেকে আবার ত্রিভুজ করে নিতে হবে, আবার দেখা যাচ্ছে যে এখানে আরও একটা ইয়ে হবে, ঠিক আছে? আপনাদের ত্রিভুজ করতেই থাকতে হবে, করতেই থাকতে হবে। তো এইরকম কিন্তু আমরা আর করবো না, যাতে না করতে হয় সেই কারণে কিন্তু এই সহজ সূত্রটা এই 22 বাই 28 দিয়ে আমাদের করতে হয়। তো ভিউয়ার, tutorial গুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।